কোন ঝড় নেই বাতাস নেই দরে দরজায় এত ধাক্কা লাগলো কি করে কিছু বুঝতে পারছি না দেখিস

কোথা কি করে বলবে আমার বাবু ঠিক আছে তোমার বাবুকে দেখাও হট বাবুকে দেখবে বাবুকে এটা লজ্জার কথা বলবে না তুমি দেখাও হট এ না না নেই ভিড় رہی এ রে ভাই साहब এরা বুঝবে না বাবু দেখবে যখন পেট ফুলতে হবে কি করব বাবু দেখিনে কিছু করা এ দাদা ভাইয়া কি কর رہی এ রে ভাই साहब कहां बता भाई तेरे तो बच्चे বাবু দেখবে लड़की काट में बैंड निकलता है <laughs>

ঝামেলায় পড়লাম বাবু সেবাই বাবু কি হয়েছে ছুটা করছো কেন এমন আর বলো না বাবু কথা থেকে লোক আসে গা হামলো বলে গা আমি কি বলছো নাকি তোমার বাবু দেখে আহ কি বলছো তারা বাড়ি কোথায় বাড়ি ও হচ্ছে দাঁত ভাঙা থেকে এসেছে দাঁত ভাঙা

তারা শোষণে যাচ্ছে না আরে শোষণে কেন যাবে আপনি তো বলছেন ওকে নিয়ে যাচ্ছে চুপ অত ছড়া কোধাকার আমি বললাম সুসম্মানে অর্থাৎ আদর যত্ন করে রাজপ্রাসাদে নিয়ে আসবে ওটা বললেই পারতেন জনগণ অতিথি তাদেরকে তুমি শোষণে নিয়ে যাচ্ছ শোষণে নিয়ে যাবো না যাও আদর যত্ন করে নিয়ে এসো ঠিক আছে ঠিক আছে এই যে এসো আ ভাই ভিতরে চলে ভিতরে আন্ডার মে হ্যাঁ

आ? गजो माता बोलता है उसको गजो माता हाँ भाई हाँ हाँ हाथी हाथी वो हाथी गजो माता सोल पकड़ेगा ऐसे हाँ। पोटक देगा नहीं भाई चुन चुन हाँगेगा चुन चुन मैं ठीक है आप नहीं जाएगा ठीक है चलो आ इधर नहीं जाएगा काय भाई इधर हमारा बाबू के कुत्ता साला रहेगा कुत्ता साला कुत्ता पिला बराबर है पिला पिला कुत्ता को पिला कहता है भाई कुत्ता के तो ना पिला बोलो हाँ भाई

আর তুমি এইভাবে লাথি মারছো পূর্ণ নাম করে দশজন ক্ষমা চেনা যে ভুল হয়ে গেছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে हां ভাই হ্যাঁ ভাই ऐसे 같아요 ভাই বাঙালি आदमी খুব ভটুয়া হয় ভটুয়া আট বটুয়া বটুয়া বলছে এখানে বটুয়া কথা এবা না না ঠিক আছে মানে বুঝতে পারছেন যে তোমাদের বাংলার তো আরে তোমাদেরই ও নাম তো বুঝতে পারি আচ্ছা আসি লেখি ঠিক আছে বাবু তো ব্যাপারটা হলো য তোমাদেরই চিন্তাই করছিলাম হাহ যে আমার চম্পা কেনগরের আমার হাতে প্রাসাদে এক নবজাতক সন্তান জন্মগ্রহণ করবো হা হা যে সন্তানের নামকরণ করেছি আমি শ্রীমান দুর্ল বিলোক্ষীন্দর বারিয়া যে পুত্রকে নিয়ে আমার এই মহারানী শনি কত আনন্দ উৎসব পালন করছে তাই আমার পুত্রকে নিয়ে সারা চম্পা কেন করে ঘরে ঘরে গিয়ে তোমরা নাচ গান করে পয়সা রোজগার করবে আর তোমাদের নাচ গান হয়ে গেলে আবার আমার সন্তানকে তোমাদের রানিমার কাছে ফিরিয়ে দিয়ে আচ্ছা তোমাদের উপযুক্ত পাওনা নিয়ে দেশে ফিরে যাবে ঠিক হ্যাঁ বাবু ঠিক হ্যাঁ সে ভাই আরে পিছনে কি করছো একটা গর্ব করছিল তাই নাকি তুমি দেখি এসো তোমার রানী মাকে ডেকে দাও যাও তাই নাকি হ্যাঁ বহুত লড়কা হুয়া এ বহুত আচ্ছা হো তুমি মুঝে আমায় ডেকেছো আরে শোনো কা বলো না গো আজ তুমি কেন ডেকেছি জানো শোনো কা এই যে আমাদের নবজাতক সন্তান যে সন্তানকে নিয়ে তুমি আনন্দ উৎসব করছো তাই আনন্দের মাঝে যে আজ পামড়িয়া এসেছে যে পুত্রকে নিয়ে তারা নাচ গান করবে সত্যি গো স্বামী আচ্ছা আমার সন্তান কি সুভাগ্যবান যদি আজকের দিনে আমার সন্তানকে আমি পামড়ির হাতে দেব জামপলা নামরেছতো বাবা মা রয়েছে সকলে 다ড়ি দাড়ি गेली সকলের আশীর্বাদের প্রাপ্য হবে আজকের দিনে আমার সত্যই সত্যি শুনুক বাবা পামড়িয়া গো গোল লাগি মা জি গোল লাগি মা জি গোল লাগি গোল লাগি আশীর্বাদ করি এই নিন মা

কি খাবে ছাতু হ্যাঁ ভুট্টা কা ছাতু হ্যাঁ কেন তোমার নাতি নে দুধু আছে না দুধু খাবে আয় ভাই কা বলতা হে লজ্জা কা শরম কা বাত করতা হে ভাই এ লজ্জা শরম আয় দাঁড়া নাক তো ভুচা হে যাবে না ঠাসে ধরছে কেন নেই ভাই নাক তো ভুচা করে দেবে ভাইয়া আ এসে কায়ে বলতা হে ভাই এখন জালা আছে নাক তো করে ঠাসে ধরছে কেন আরাম সে ধরো আরাম সে বলছিলাম পাওয়ার এগা বলি মাই

শুভ দিনে ভগবান রে বাবুয়া শুভ अरे बीस रुपया निकल रहे का भाई काहे बीस रुपया हम ना ले तो मंग ले जितना मर्जी उतना मंग ले चालू कर नाना भैया का गोदी में Oh, yeah, भैया not going to ধা i भागो भागो आहे नतनी। नतनी हो गई गति हो भाई बोले ना, ना होता कि नहीं का होता भाई अरे कॉमेडी लोग दो सौ दिए थे दो सौ रुपया भाई ज्यादा गाना बोलेगा तो ज्यादा देगा क्या तो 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 कुछ बोलेगा कुछ कहेगा कुछ नहीं कहेगा, नहीं कहेगा। नहीं? क्या कुछ कहेगा ऐसे करके रह जाएगा वहाँ पर रुक हम जाता नहीं आओ भाई आओ भाई जल्दी से जल्दी से आओ भाई बहुत दूर जाना है इतना बड़ा ग्राम है गांव है चंपक नगर आया है बहुत घर है भाई ना ना हाँ भाई तू एक काम कर तू सबके पास चल जो काय भाई तेरे को ना है देता है ना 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 हाँ भाई हम लोग खाली देख देख रही है ओ नहीं देता है ना। तो ठीक है भाई छोटा सा करके जाना बोल बंगला से हम जाता है ठीक है तू जो ठीक है भाई ठीक है ठीक है अपना दे शॉकलेट का अच्छे हमारे दादू लोकिंदर की नहीं है जाता हाँ আপনারা কেউ সামান্য পুতুল ভুলে ছুড়ে ফেলে দেবেন আপনাদের কাছে যদি পয়সা না থাকে তবুও কোলে নেবেন কোলে নিয়ে আশীর্বাদ